প্রিয় সিলেটবাসী, আপনারা দেখেছেন, এই 11টা থেকে এ পর্যন্ত এই কোর্ট পয়েন্ট লোকে লোকারণ্য ছিল। সিলেটবাসীর ন্যায্য দাবি নিয়ে আমাদের মেয়র সাহেব যে কর্মসূচি দিয়েছেন, এই কর্মসূচি 72 ঘন্টার ভিতরে যদি বাস্তবায়িত না হওয়া হয় অথবা আমাদেরকে যদি কোনো নির্ভরযোগ্য আশ্বাস না দেওয়া হয়, তাহলে আন্দোলন শুধু সিলেট থাকবে না, এই আন্দোলন সারা দেশে প্রচার হবে, এই আন্দোলন বহির্বিশ্বে পদার্পণ করবে, ঠিক কিনা? সুতরাং কোনো ব্যক্তি বিশেষের এই আন্দোলন নয়, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষের এই ন্যায্য দাবি মানার জন্য তত্ত্বাবধায়ক সরকারকে আমরা আহ্বান করছি। ইনশাল্লাহ সিলেটবাসীর এই ন্যায্য দাবি পূরণ হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সিলেট এবং সারা বিশ্বের, বহির্বিশ্বের যারা যারা আমাদেরকে দেখতেছেন, সাবেক মেয়র জনাব আরিফুল হক চৌধুরী সাহেবের ডাকে সারা বাংলাদেশের মানুষ আজকে সাড়া দিয়েছে এবং সারা বিশ্বের মানুষ সিলেটের সাথে যে বৈষম্য সৃষ্টি হয়েছে 70-এর থেকে নিয়ে এখন পর্যন্ত, এখন সারা সিলেটের সাথে যে বৈষম্য সৃষ্টি হয়েছে এবং সিলেটের সড়ক এবং জনপথ, রেলপথ এবং আকাশপথ, বিমানপথ সব কিছুর মধ্যে বৈষম্য সৃষ্টি হয়েছে। টিকিটের লাগামহীন এবং ট্রেনের টিকিটের দুর্ভোগ পোহাইতে আমরা ঢাকা, সিলেট, চিটাগাং যে জায়গাতে যাই, আমাদের অতি দুর্ভোগের শেষ সীমানা নাই। কিন্তু মাননীয় অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেবকে আমরা বলতে চাই, এই শাহজালালের পুণ্যভূমি থেকে বলতে চাই, আপনি শাহজালালের পুণ্যভূমির সাথে বৈষম্য সৃষ্টি করেন, আপনার মসনদে আপনি টিকে থাকতে পারবেন না। বিগত সনেও, বিগত বছরগুলোতেও কোনো সরকার, কোনো জালিম ফ্যাসিবাদী সরকার এই দেশে টিকে থাকতে পারে নাই। শাহজালালের ন্যায্য অধিকার আরিফুল হক সাহেবের নেতৃত্বে আমরা এই অধিকার 15 দিনের ভিতরেই আমাদের যে দাবিগুলা আমাদের আরিফ সাহেব তুলে ধরেছেন, এই দাবিগুলা যেন সরকার তার শুভ বুদ্ধি উদয় হয়, এর জন্য সরকারের প্রতি
আজকের এই সিলেটের উন্নয়নের প্রতি বৈষম্যমূলক আচরণের প্রতিবাদে আজকের এই বৃহত্তর সিলেটের জনসাধারণকে নিয়ে আজকে এই বিশাল সমাবেশ করা হয়েছে। এই সমাবেশ সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে। যদি 15 দিনের ভিতরে এই সিলেটের সকল উন্নয়নে বলিষ্ঠ ভূমিকা সরকার না নেয়, তাহলে সারা বাংলাদেশে এই আন্দোলন ছড়িয়ে পড়বে। আজ দীর্ঘ 69 বছর পূর্বে বৃহত্তর জৈন্তার হরিপুরে গ্যাস উত্তোলন শুরু হয়, আজ 69 বছর অতিবাহিত হয়ে যাচ্ছে, আজ জৈন্তার ঘরে ঘরে কেন গ্যাস নাই? এই গ্যাস ফিল্ড থেকে হাজার হাজার কোটি টাকার সরকার রাজস্ব আদায় করে নিচ্ছে, কিন্তু এই রাজস্ব অন্যান্য জেলায় ব্যবহার করছে, সিলেটের উন্নয়নে কেন ব্যবহার করছে না? সিলেটের সম্পদ সিলেটে ব্যবহার করতে হবে। এবং আমার দাবি, এই বৃহত্তর জৈন্তার ঘরে ঘরে গ্যাস দিতে হবে এবং বৃহত্তর জৈন্তার দরবস্ত কানাইঘাট হরিপুর, দরবস্ত কানাইঘাট সড়ক দ্রুত গতিতে মেরামত করতে হবে। গাছবাড়ি বুরানুর সড়কের অবস্থা অত্যন্ত করুণ, এখানে মানুষ চলাচল করতে পারছে না, গরু ছাগল হাঁটারও উপক্রম নয়। জরুরি ভিত্তিতে এই রাস্তাগুলি সংস্কার করা হোক এবং জৈন্তার ঘরে ঘরে গ্যাস প্রদান করা হোক।